Hello friends, welcome to Porashuna dot com. Porashuna dot com YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও আমরা গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। এর আগের ক্লাসগুলি তোমরা যারা যারা দেখোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখবে। এনটিপিসি পরীক্ষা তোমাদের সামনেই, এনটিপিসি পরীক্ষা, এই এনটিপিসি পরীক্ষাকে টার্গেট করে আমাদের এই জিকের সাজেশন নোটটি তৈরি করা হয়েছে। এই সাজেশন নোটটি তোমরা যারা যারা নিতে চাও তারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তো দেখে নেওয়া যাক আজকের প্রথম প্রশ্নটি। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, প্রথম জৈন মহাসম্মেলন কোথায় হয়েছিল এবং কত খ্রিস্টাব্দে? প্রথম জৈন মহাসম্মেলন এটি হয়েছিল পাটলিপুত্রে তিনশো খ্রিস্টপূর্বাব্দে। এই প্রথম জৈন মহাসম্মেলন পাটলিপুত্রে হয়েছিল তিনশো খ্রিস্টপূর্বাব্দে। সেই সময় সভাকবি কে ছিলেন? স্থূলভদ্র ছিলেন। সভাপতি কে ছিলেন? স্থূলভদ্র ছিলেন। নেক্সট প্রশ্ন দেখে নাও যে দ্বিতীয় জৈন মহাসম্মেলন এটি কোথায় হয়েছিল? এটি হচ্ছে বল্লভীতে হয়েছিল পাঁচশো বারো খ্রিস্টাব্দে। সেই সময় সভাপতি ছিলেন দেবাদিক ক্ষমাশ্রমণ। নেক্সট এ প্রসঙ্গে জেনে নেব দ্বিতীয় বৌদ্ধ সম্মেলনকে দুটি ভাগে ভাগ করা যায়। সেই দুটি ভাগ হলো শ্বেতাম্বর এবং দিগম্বর। তো শ্বেতাম্বর এবং দিগম্বর হচ্ছে কোন সম্প্রদায়ের? এটি হচ্ছে জৈন সম্প্রদায়ের। তোমাদের এখান থেকে প্রশ্ন আসে যে শ্বেতাম্বর এবং দিগম্বর ভাগ হয়েছিল কোন জৈন সম্মেলনে? দ্বিতীয় জৈন সম্মেলনে। এবং স্থূলভদ্র ইনি ছিলেন শ্বেতাম্বর, পার্শ্বনাথ ইনি ছিলেন শ্বেতাম্বর, মহাবীর ইনি ছিলেন দিগম্বর এবং ভদ্রবাহু ইনিও ছিলেন দিগম্বর। নেক্সট প্রশ্ন দেখে নাও যে জৈনদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? জৈনদের প্রধান ধর্মগ্রন্থের নাম হচ্ছে দ্বাদশ অঙ্গ। এ প্রসঙ্গে মনে রাখবে যে এটি প্রাকৃত ভাষায় বা অর্ধমাগধী ভাষায় লেখা হয়েছিল। তাহলে দ্বাদশ অঙ্গ কোন ভাষায় লেখা হয়েছিল? এটি হচ্ছে প্রাকৃত ভাষা বা অর্ধমাগধী ভাষায় লেখা হয়েছিল। এবার জৈন ধর্ম সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেব যে জৈন ধর্ম, জৈন ধর্মের প্রথম প্রবর্তককে? জৈন ধর্মের প্রথম প্রবর্তক হচ্ছে ঋষভ দেব। এবং জৈন ধর্মে ধর্মের তেইশতম তীর্থঙ্করকে, এটি পরীক্ষায় তোমাদের বারবার আসে, তেইশতম তীর্থঙ্কর বা প্রকৃত প্রবর্তক, জৈন ধর্মের প্রকৃত প্রবর্তক হচ্ছে পার্শ্বনাথ। নেক্সট হচ্ছে চব্বিশতম তীর্থঙ্কর বা শেষ তীর্থঙ্কর, জৈন ধর্মের হচ্ছে চব্বিশতম তীর্থঙ্কর বা শেষ তীর্থঙ্করের নাম বর্ধমান মহাবীর। জৈন ধর্মের কতজন তীর্থঙ্কর ছিল? চব্বিশ জন তীর্থঙ্কর ছিল। তার মধ্যে প্রথম ছিল হচ্ছে ঋষভদেব, তেইশতম তীর্থঙ্কর ছিল পার্শ্বনাথ, ইনি হচ্ছেন প্রকৃত তীর্থঙ্কর বা প্রকৃত প্রবর্তক জৈন ধর্মের, এবং শেষ তীর্থঙ্কর অর্থাৎ চব্বিশতম তীর্থঙ্কর ছিলেন মহাবীর। জৈন ধর্মে ত্রিরত্নের কথা বলা হয়েছে। এই ত্রিরত্ন কি? সৎ বিশ্বাস, সৎ জ্ঞান এবং সৎ আচরণ।
তীর্থঙ্কর শব্দের অর্থ কি? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, মুক্তির পথ। নেক্সট আমরা দেখে নেব হচ্ছে এখন মহাবীর সম্পর্কে। জৈন ধর্মের হচ্ছে চব্বিশতম তীর্থঙ্কর ছিলেন এই মহাবীর। এই মহাবীর সম্বন্ধে তোমাদের অনেক প্রশ্ন পরীক্ষায় জিজ্ঞেস করা হয়। এই বর্ধমান মহাবীর সম্পর্কে এখন জেনে নেব। মহাবীরের জন্ম হয় বৈশালী জেলার কুন্দগ্রামে পাঁচশো চল্লিশ খ্রিস্টাব্দে এবং মহাবীরের মাতার নাম হচ্ছে ত্রিশলা, পিতার নাম কি সিদ্ধান্ত, স্ত্রীর নাম কি যশোদা। মহাবীরের কন্যার নাম হচ্ছে প্রিয়দর্শনা বা অনজ্জা এবং মহাবীরের গুরুর নাম কি গোসল। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটি, যে মহাবীরের গুরুর নাম কি গোসল। আর প্রথম শিষ্য কে ছিলেন? মহাবীরের প্রথম শিষ্য ছিলেন জ্যামিলি বা জৈমিলি হচ্ছে মহাবীরের প্রথম শিষ্য। নেক্সট হচ্ছে ভদ্রবাহু রচিত কল্পসূত্র জৈনদের আদি শাস্ত্রগ্রন্থ। তাহলে ভদ্রবাহু রচিত কি কল্পসূত্র। এই কল্পসূত্র এটি কি? এটি হচ্ছে জৈনদের আদি শাস্ত্রগ্রন্থ। নেক্সট দেখে নেব যে মহাবীর তিরিশ বছর বয়সে গৃহত্যাগ করেন। মহাবীর তিরিশ বছর বয়সে গৃহত্যাগ করেন এবং বিয়াল্লিশ বছর বয়সে কি কৈবল্য বা দিব্যজ্ঞান লাভ করেন। তাহলে মহাবীর কত বছর বয়সে গৃহত্যাগ করেন? তিরিশ বছর বয়সে হচ্ছে গৃহত্যাগ করেন। আর হচ্ছে কৈবল্য বা দিব্যজ্ঞান লাভ করেন কত বছর বয়সে? বিয়াল্লিশ বছর বয়সে। এখান থেকে একটি তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন হয় যে জাম্বিকা গ্রামের ঋজুপালিকা নদীর তীরে একটি শাল গাছের তলায় কঠোর তপস্যার পর তিনি কৈবল্য বা দিব্যজ্ঞান লাভ করেন। তাহলে মহাবীর হচ্ছে জাম্বিকা গ্রামের ঋজুপালিকা নদীর তীরে একটি শাল গাছের তলায় হচ্ছে কঠোর পরিশ্রমের পরে পর কি কৈবল্য বা দিব্যজ্ঞান লাভ করেন। দেহত্যাগ করেন হচ্ছে কোথায়? পাবাপুরীতে। অনেকবার প্রশ্নটি এসেছিল যে মহাবীর দেহত্যাগ করেছিল কোথায়? পাবাপুরীতে। এই পাবাপুরী কোথায় অবস্থিত? এটি হচ্ছে বিহারে অবস্থিত। এবং কত বছর বয়সে দেহত্যাগ করে? মাত্র বাহাত্তর বছর বয়সে তিনি দেহত্যাগ করেন। নেক্সট আমরা জেনে নেব, এতক্ষণ পর্যন্ত আমরা জৈন ধর্ম আলোচনা করলাম, এখন আমরা আলোচনা করব হচ্ছে বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্ম ও গৌতম বুদ্ধ সম্পর্কে আমরা আলোচনা করব। যে জন্ম, গৌতম বুদ্ধের জন্ম হয় কত? পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণ করেন। তোমরা যারা যারা এগুলি হচ্ছে নোট করতে চাও নোট করতে পারো, নাহলে আমাদের কাছ থেকে মাত্র নিরানব্বই টাকার বিনিময়ে এই দুইশো পেজের পিডিএফটি তোমরা সংগ্রহ করতে পারো। নেক্সট হচ্ছে গৌতম বুদ্ধ। গৌতম বুদ্ধ হচ্ছে নেপালের তোরাই অঞ্চলের কপিলাবস্তু শহরের লুম্বিনী উদ্যানে জন্মগ্রহণ করেন। তাহলে গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেন? নেপালের তোরাই অঞ্চলের কপিলাবস্তু শহরের লুম্বিনী উদ্যানে জন্মগ্রহণ করেন। গৌতম বুদ্ধ ইনি হচ্ছেন শাক্যমুনি নামেও পরিচিত। তাহলে গৌতম বুদ্ধ অন্য কি নামে পরিচিত? শাক্যমুনি নামে পরিচিত।
গৌতম বুদ্ধের মাতার নাম হচ্ছে মহামায়া, বিমাতা বা মাসির নাম হচ্ছে গৌতমী। বাল্য নাম কি ছিল? গৌতম বুদ্ধের বাল্য নাম ছিল সিদ্ধার্থ বা তথাগত। স্ত্রী কি? গোপা বা যশোধরা। পুত্রের নাম কি? গৌতম বুদ্ধের পুত্রের নাম হচ্ছে রাহুল। এবং গৌতম বুদ্ধের যে গুরু আছে, গুরুর নাম কি? অনেকবার প্রশ্নটি এসেছিল, আলারকামা। গৌতম বুদ্ধের গুরুর নাম হচ্ছে আলারকামা। চিকিৎসকের নাম কি? জীবক। তাহলে গৌতম বুদ্ধের চিকিৎসকের নাম কি? জীবক। মহাপরিনির্বাণ অর্থাৎ দেহত্যাগ করেন গৌতম বুদ্ধ কোথায়? গৌতম বুদ্ধ হচ্ছে কুশীনগরে দেহত্যাগ করেন। চারশো আটষট্টি খ্রিস্টপূর্বাব্দে অর্থাৎ আশি বছর বয়সে গৌতম বুদ্ধ দেহত্যাগ করেন। বুদ্ধদের ত্রিরত্ন, বুদ্ধদের ত্রিরত্ন কি? বুদ্ধ, ধর্ম এবং সংঘ। বৌদ্ধ ধর্মে কিসের কথা জানা যায়? বৌদ্ধ ধর্মে হচ্ছে অষ্টাঙ্গিক মার্গের কথা জানা যায়। বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? ত্রিপিটক। এই ত্রিপিটক এটি হচ্ছে কোন ভাষায় লেখা? এটি হচ্ছে পালি ভাষায় লেখা। আর বুদ্ধদেব হচ্ছে পালি ভাষায় হচ্ছে ধর্ম প্রচার করেন। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব। নেক্সট প্রশ্নটি হচ্ছে হর্ষাঙ্ক বংশের প্রতিষ্ঠাতা কে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। হর্ষাঙ্ক বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে বিম্বিসার। এবার আমরা জেনে নেব যে বিম্বিসারের রাজধানী কোথায় ছিল? রাজগৃহে ছিল। তাহলে বিম্বিসারের রাজধানী কোথায় ছিল? রাজগৃহে ছিল। বিম্বিসারের উপাধি কী ছিল? শ্রেণিক। বিম্বিসারের উপাধি কি? শ্রেণিক। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। আর অজাতশত্রুর হচ্ছে উপাধি হচ্ছে কুনিক। আর বিম্বিসারের উপাধি কি? শ্রেণিক। হর্ষাঙ্ক বংশের শ্রেষ্ঠ রাজা, তাহলে হর্ষাঙ্ক বংশের শ্রেষ্ঠ রাজার নাম কি? অজাতশত্রু। এর উপাধি হচ্ছে কুনিক। নেক্সট হচ্ছে অজাতশত্রুর উপাধি হচ্ছে কুনিক, এখানে তোমাদের নোট করাই আছে। নেক্সট হচ্ছে অজাতশত্রু কত বছর যুদ্ধের পর বৈশালী রাজ্য দখল করেন? এই যে অজাতশত্রু, ইনি হচ্ছেন ষোলো বছর যুদ্ধের পর বৈশালী রাজ্য দখল করেন। গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ কার সময় হয়? অজাতশত্রুর সময় ঘটে। অজাতশত্রু অজাতশত্রুর পর সিংহাসনে বসেন তার পুত্র হচ্ছে উদয়ভদ্র বা উদয়িন। তাহলে অজাতশত্রুর পর হচ্ছে সিংহাসনে কে বসেন? তার পুত্র উদয়িন বা উদয়ভদ্র। এখান থেকে একটি খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন আসে যে উদয়িন রাজধানী স্থানান্তরিত করেন রাজগৃহ থেকে পাটলিপুত্রে, রাজগৃহ থেকে পাটলিপুত্রে যে রাজধানী স্থানান্তরিত হয় কার সময় হয়? উদয়িনের সময় হচ্ছে রাজগৃহ থেকে পাটলিপুত্রে রাজধানী স্থানান্তরিত হয়। পাটলিপুত্র অবস্থিত কোথায়? পাটলিপুত্র অবস্থিত হচ্ছে গঙ্গা ও সোন নদীর সঙ্গমস্থলে। তাহলে পাটলিপুত্র কোথায় অবস্থিত? গঙ্গা ও সোন নদীর সঙ্গমস্থলে। হর্ষাঙ্ক বংশের শেষ রাজা কে ছিলেন? হর্ষাঙ্ক বংশের শেষ রাজা ছিলেন নাগদশক। তাহলে হর্ষাঙ্ক বংশের শেষ রাজা কে ছিলেন? নাগদশক। নেক্সট আমরা দেখে নেব যে শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা কে? এই শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে শিশুনাগ।
শিশুনাগের পুত্র কালাশোক তিনি পাটলিপুত্রতে প্রথম হচ্ছে স্থায়ী রাজধানী স্থাপন করেন। তো প্রথম হচ্ছে রাজগৃহ থেকে পাটলিপুত্রের রাজধানী স্থানান্তরিত হয় উদয়নের সময়, এবং সেই সময় কী ছিল? অস্থায়ী রাজধানী। কিন্তু শিশুনাগের পুত্র কি কালাশোক, এর সময় হচ্ছে পাটলিপুত্রে হচ্ছে স্থায়ী রাজধানী স্থাপন করেন। তিনি হচ্ছেন পাটলিপুত্রে কি স্থায়ী রাজধানী স্থাপন করেন। তাহলে কে? শিশুনাগের পুত্র কালাশোক। শিশুনাগ বংশের শেষ রাজার নাম কি? শিশুনাগ বংশের শেষ রাজার নাম হচ্ছে কাকবর্ণ বা কালাশোক। তো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবে। আর আমাদের এই পিডিএফটি তোমরা যারা যারা নিতে চাও মাত্র নিরানব্বই টাকার বিনিময়ে, তারা অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তো ধন্যবাদ, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই।